আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আরেকটি দিন দেখার জন্য আমাকে তৌফিক দান করেছেন। বেশ কিছুদিন ধরে মনের মধ্যে এক অজানা ভয় আমার মাঝে কাজ করছিল। মন বলছে যদি সকালবেলা আমি ঘুম থেকে উঠতে না পারি, রাতে ঘুমানোর সময় মনের মধ্যে অনেক ধরনের খেয়াল আসে। এখন সারাদিনের পরিশ্রমের পরে রাতে যখন একটু রিল্যাক্সভাবে ঘুমাতে যাই, গত কিছুদিন ধরে এক অজানা ভয়ে মনের মধ্যে এমনভাবে বেঁধে আছে, মনে হচ্ছে যদি আমি সকালবেলা ঘুম থেকে আর উঠতে না পারি, আমার সন্তানদেরকে দেখতে না পারি, আমার এই সাজানো গোছানো সংসারটা যদি আমার আর হাতের মুঠে না থাকে, তখন আমি কি করব? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার যতগুলো নিয়ামত দেখার সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা আমাকে সকল নিয়ামত দেখার সুযোগ করে দিয়েছেন। শুধু মন থেকে একটা জিনিস সবসময় আশা করি, আল্লাহ তাআলা যেন আমাকে আল্লাহর ঘর এবং আমাকে হজ করার তৌফিকটা দান করে। মৃত্যুর আগে একবার যেন আমি আল্লাহর ঘরে একবার তওয়াফ করতে পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর কাইন্ডলি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আমার ওই সকল আপুদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, যে সকল আপুরা আমার প্রিভিয়াস ব্লগ দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার সেই ভাবিটার জন্য সকলেই দোয়া করেছেন। আমার প্রিভিয়াস ব্লগে আমার এই কষ্টের কথা শেয়ার করতে গিয়ে আমার বেশ কিছু আপুর মনের কথা এবং তাদের পারিবারিক কিছু সমস্যার কথা তারা আমাকে শেয়ার করেছেন। অনেকের জীবনেও এমন ঘটনা ঘটেছে যেটা জেনে আমার থেকে অনেক খারাপ লেগেছে। আসলে কি জন্ম মৃত্যু সবই তো আল্লাহর হাতে, যে যেভাবে মৃত্যু খুঁজে এসেছে সে সেভাবেই মৃত্যুবরণ করবে। হয়তো প্রিয়জনের জন্য সে ভালোবাসাটা আমাদের অধিক, সে কারণে আমাদের খুব বেশি কষ্ট হচ্ছে মেনে নিতে। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদেরকে নাস্তা দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার খুব একটা খাওয়া হয়নি, আমি হুড়োহুড়ি করে কোনো কিছু খেতে পারি না। ওদেরকে স্কুলে বিদায় দিয়ে তারপরে আমি রিল্যাক্সে সকালের নাস্তাটা করে থাকি, যেটা আমি প্রায়ই আপনাদের সাথে শেয়ার করে থাকি। স্পেশালি আমার প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি আমার সকালবেলার নাস্তাটা একটু সিম্পল এবং একটু সাধারণভাবে করার জন্য, আর একটু রিল্যাক্স করে আমি সকালের নাস্তাটা উপভোগ করি।
কারণ যে মুহূর্তটা আমার এখন আছে সে মুহূর্তটা যদি আমি আগামীকাল না পাই, সে মুহূর্তটাই আমি সবসময় চেষ্টা করি আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। আমার এই সকালের নাস্তা আমার অনেক আপুরা অনেক পছন্দ করেন, স্পেশালি চা খাওয়ার যে সকল শ্যুটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো। এই পৃথিবীতে এক একজনের ভালো লাগা এবং ভালোবাসা এক এক রকম। আমার কাছে যে জিনিসটা ভালো লাগে সেটা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো যাদের থেকে আমার এই সকালের নাস্তাটা বেশ ভালো লাগে তারা তো আমার ব্লগ জুড়েই থাকবে না। যারা আমার এই সকালের নাস্তাটা খুব একটা পছন্দ করেন না, আমি আশা রাখছি তারা আমার ব্লগটা স্কিপ করে চলে যাবেন। আমি সেই সকল ভালোবাসার আপুদের জন্যই আমি আমার প্রত্যেকটা ব্লগে আমার সকালের নাস্তাটা শেয়ার করাটাকে একটু প্রাধান্য দেই। সকালের নাস্তাটা একটু ভারী করে খাওয়ার চেষ্টা করি। এর কারণ হলো আমি সকালে যখন নাস্তা করি এর মাঝে আর তেমন কোনো কিছুই আমি খাই না। একেবারে দুপুরে ফ্রেশ হয়ে তারপরে আমি দুপুরের খাবারটা খেয়ে থাকি। তো এর মাঝে বিশাল এক ধরনের গ্যাপ থাকে, ওই গ্যাপের মাঝে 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 যদি আমার ইচ্ছে করে চা বা কফি খেতে, তখনই ওই জিনিসগুলো আমি খেয়ে থাকি। এদিক দিয়ে আজ সকালবেলা সবচেয়ে সহজ যে নাস্তাটা সেটাই বানিয়ে নিচ্ছি। আজ আমার থেকে সকালবেলা রুটি পরোটা কোনো কিছু বানাতে ইচ্ছে করছিল না, আর খোলা জালি যে খোলা জালি পিঠা যে বানাবো সেটার জন্য চালের গুঁড়িও ছিল না। তো গতকাল রাতেই আমি পাউরুটিটা আনি এনে রেখেছিলাম, আর আমার থেকে মেয়োনেজটা বানানো ছিল। তো ঝটপট করেই সকালবেলা ডিম দিয়ে মেয়োনেজ দিয়ে আমি এই স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি। একে তো সহজে নাস্তাটি বানানো, তার উপরে ছোটো বাচ্চারা তো বেশ পছন্দ করে। তো একে তো শীতের সকাল, তো একটু গরম গরম করেই যাতে খেতে পারি সেজন্য একটু হালকা একটু ছেঁকে নিচ্ছি। ইদানিং ঘর সংসারের কাজ নিয়ে তো সবসময় ব্যস্ত থাকি, কিন্তু এখন বাড়তি একটি ব্যস্ততা হলো আমার ছেলেদের দিকে একটু স্পেশাল নজরটা একটু বেশি দেওয়া হচ্ছে। এর কারণ হলো আমার ছোট ছেলে দুটো সকালবেলায় স্কুলে যায়, তো তারা স্কুল থেকে এসে যাতে একটু নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে হুজুর আসে, এরপরে যেন তারা তাড়াতাড়ি করে খেয়ে একটু ঘুমাতে পারে সেজন্য সকালবেলায় চেষ্টা করছি তাড়াতাড়ি করে সব কিছুই করে ফেলার জন্য। আমার প্রিভিয়াস ব্লগে যে সকল আপুরা এত সমবেদনা জানিয়েছেন সে ভাবিটার জন্য, সে আপ সে আপুদের আমি নাম বলছি। প্রথমে যে সুন্দর কমেন্টটা করেছিল সেটা হলো মাইশা মালিহা আপু। আপুর মাধ্যমে জানতে পেলাম আপুর বাবাও নাকি লিভার ক্যান্সারে মারা গিয়েছিল দু হাজার সতেরো সালে। আল্লাহ তাআলা যেন আপুর বাবাকে বেহেশত নসিব করে। এখন যে কমেন্টটা পড়ছি সেটা হলো রীতা পারভিন আপু, উনি একজন ভিউয়ার্স। আপুও অনেক সুন্দর কমেন্ট করেছিল, আমার ব্লগটা দেখে তারও অনেক খারাপ লেগেছে। নীলুফা সিম্পল ব্লগ থেকে নীলুফা আপু অনেক সুন্দর কমেন্ট করেছেন। আপু ঠিকই বলেছেন, মৃত্যু একটি চিরন্তন সত্য যেটা সকলকেই মেনে নিতে হয়, এখানে আসলে কারোই কিছু করার নেই। আর একদিন না একদিন সকলকে আল্লাহর কাছে ডাকে সাড়া দিতে হবে।
Hasan Sakin আপু, নাবিলা জামান আপু, লাইফস্টাইল ব্লগস আপু, Bangladeshi family blog, Taslima blog, Dipur lifestyle, Tonni's cook, simple lifestyle of Luna, Riya Akter, স্বপ্নের নীর, Sonia blog, blog by Sathi, আর সর্বশেষ হলো আমার পছন্দের প্রিয় ভাবি বিডি ব্লগার সুবর্ণা। সকল আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট থাকে আমার প্রত্যেকটা ব্লগে। তার মধ্যে স্পেশাল যে সকল আপুরা আছে তাদের নামটা আমি নিয়েছি। আমার কাছে সকল আপুরাই খুব স্পেশাল, তবে যে সকল আপুরা আমার প্রিভিয়াস ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল আমি শুধু তাদের নামটাই নিয়েছি। তো এদিক দিয়ে আমি কথা বলতে বলতে আমার সকালের ব্রেকফাস্টটা আমি রেডি করে ফেলেছি আর সুন্দর একটি প্লেটারে সাজিয়ে নিয়েছি। আমার কিচেনের কাউন্টার টপটা ডেকোরেশন করার পর থেকে আমার আপুদের প্রত্যেকটা কমেন্ট বেশ সুন্দর সুন্দর ছিল, আর তারা আমাকে প্রত্যেকটা জিনিসের কিছু প্রাইস জানতে চেয়েছিল, যেগুলো আমি কিছুক্ষণ পরেই শেয়ার করব। আচ্ছা, এমন হতে পারে না আমাদের সকালের নাস্তাটা যদি আমাদেরকে আমাদের আপনজন এবং প্রিয়জন যে সে একটু বানিয়ে খাওয়াতো, তাহলে কতই না ভালো লাগতো, তাই না? কেন এমন হয় না? মাঝে মাঝে অনেকে ব্লগে দেখি হাজব্যান্ডরা সকালবেলা ঘুম থেকে উঠে তাদের ওয়াইফকে সারপ্রাইজ দেয়। আমারও ইচ্ছে করে আমার হাজব্যান্ড যদি আমাকে একটু সারপ্রাইজ দিত এভাবে নাস্তা বানিয়ে, সেদিন আমি কতটা রিল্যাক্সে থাকতাম আর একটু চিন্তামুক্ত থাকতাম। কিন্তু আমার আর সে ভাগ্যটা নেই, আমার হাজব্যান্ড না, আমি বরং সবাইকে সকালে নাস্তা বানিয়ে খাওয়াই। কিন্তু আমাদের সমাজে এই জিনিসটা খুব একটা মেনে নিতে চায় না। অনেকে মনে করে পুরুষেরা যদি ঘরের কাজে সাহায্য করে তবে সেটা দয়া ও সহানুভূতির একটি নিদর্শন। বাস্তবতা হলো পারিবারিক দায়িত্ব ভাগাভাগি করা কিন্তু স্বামী স্ত্রী উভয়েরই কর্তব্য। এটি ভালোবাসার এক ধরনের যেমন বহিঃপ্রকাশ, তেমনি পারস্পরিক এক ধরনের সম্মান। যদি পরিবারের পুরুষ সদস্যরা তারা ঘরে কাজ এবং স্বাভাবিকভাবে করছেন, তবে পরের পরবর্তী বা নতুন যে সকল প্রজন্ম ছেলেমেয়েরা বড় হচ্ছে সেই উদাহরণ দেখে তারা কিন্তু অনুসরণ করবে। বিশেষ করে বাবাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত এক্ষেত্রে, যেন সন্তানেরা শেখে এবং ঘরের কাজে মা এবং বাবাকে সকলকে সাহায্য করে। বাচ্চারা কিন্তু বাবা মাকে দেখেই কিন্তু শিখে, তাই না? ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদের একসঙ্গে রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অন্যান্য ঘরে যে সকল কাজকর্মগুলো আছে সেগুলো শেখানোর অভ্যাস করা উচিত। মেয়েদের কাজ শেখানোর সময় ছেলেদেরও বাদ দেওয়া উচিত নয়, এটা আমার ধারণা। তাদের এক ধরনের ভুল তৈরি হবে যে বড় হলে শুধু মেয়েরাই সংসারের কাজ করবে, ছেলেরা করবে না। তারাও বড় হয়ে এই ধরনের ভুলভ্রান্তিতে থাকবে যে ঘরের কাজ শুধু তাদের নয়, এটা মেয়েদেরই দায়িত্ব। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি এই জিনিসগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সমাজে কিন্তু এই জিনিসটা খুব বেশিই হয়। তবে আমি এখানে কোনো আমার হাজব্যান্ডের বদনাম করছি না। আমার হাজব্যান্ড আমাকে মাঝে মাঝে চা বানিয়ে খাওয়ায়, এমনকি খুব বেশি যদি আমি অসুস্থ হয়ে যাই তখন সে ঘরে রান্নাও করে।
আর ঘরের সব কাজ যদি পুরুষ করে থাকে তাহলে বাইরের কাজগুলো কি আমরা করতে পারি বলুন? বাইরের কাজ তো পুরুষরাই করবে, তাই না? তারপরেও মাঝে মাঝে অবচেতন মন চায় একটু সকালের নাস্তাটা যদি একটু বানিয়ে খাওয়া হতো তাহলে আমার থেকে একটু কষ্টটা কম হতো। এই যে সকালবেলা আমাদের গৃহিণীদের একটা বড় একটা টেনশন থাকে, আজ সকালবেলা কী বানাবো, বা দুপুর হলে তখন চিন্তা করি দুপুরে পরিবারের জন্য কী রান্না করব। যাই হোক, একটু মনে বেশি বলে ফেললাম। আসলে মাঝে মাঝে এই কথাগুলো মনে যখন আসে তখন ভাবি আমার আপুদের সাথে এই জিনিসগুলো শেয়ার করি। তো এদিক দিয়ে আমার এই সেদিন যে ছোট ছোট কিউট জিনিসগুলো নিয়েছিলাম, এগুলো প্রাইস অনেকে জানতে চেয়েছিল। তো আমি এই ছোটো জিনিসগুলো নিয়েছি একশো টাকা করে, আর ছোট যে কেটলি বাটিগুলো আছে সেগুলো আশি টাকা করে নিয়েছি। আমার এই যে ছোট কেটলিটা আছে সেটার প্রাইস দিয়েছিল তিনশো টাকা। তো এটা ঢাকনাটা তো আমি নিজেই ভেঙে ফেলেছি, তো এটা নিজেই আমি বানিয়েছি ক্লে দিয়ে। আর আমার যে এই লিফটটা আছে, লিফ পোস্টারটা, সেটা আমি ক্রাফট পান্ডা থেকে নিয়েছি, যেটা দুশো নব্বই টাকা নিয়েছিল। এদিক দিয়ে আমার যে স্পুনগুলো কিনে সরি নাইফগুলো কিনেছি, সেই নাইফগুলো প্রাইস নিয়েছিল ছশো সত্তর টাকা। আর এটা আমি গৃহ রচনা পেজ থেকে নিয়েছি। আর এই আর্টিফিশিয়াল চিলিগুলো নিয়েছিলাম আমি দারাজ থেকে, যেটা প্রাইসটা এখন আমার থেকে মনে নেই। আর এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন কিচেন লেখা, সেটাও আমি দারাজ থেকে কিনেছিলাম। আর যে চপিং বোর্ডটা দেখতে পাচ্ছেন সেটা আমি ইনস্টল বাই তামান্না পেজ থেকে নিয়েছি। সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমার এই টিস্যু হোল্ডারটা নিয়ে, এটাকে আমি অনলাইন থেকে কিনেছি কিনা। না, আমি এটা অনলাইন থেকে কিনি নাই, এটা আমি মার্কেট থেকে কিনেছিলাম। আর যে আমার এখানে থ্রি পিস গ্লাস জার আছে, সেটা প্রাইস অনেকে জানতে চেয়েছিল, সেটা প্রাইস নিয়েছিল আমার থেকে এগারোশো টাকা। এখানে হলুদ, মরিচ এবং মশলা রাখতে পারবেন, কিন্তু আমার থেকে ইচ্ছে করেনি এখানে এগুলো রাখতে, সেজন্য খুবই দরকারি জিনিসগুলোই এখানে রেখেছি। এদিক দিয়ে আমার কাছে যে ছোটো ছোটো কিচেন সেলফগুলো আছে, সেই সেলফগুলোতে আমি আমার দরকারি জিনিসগুলো রেখেছি, চা পাতা এবং দুধ, চিনি এগুলো রেখেছি। আর এখানে একটা মশলার বক্স রেখেছি। রান্নার সময় আমার যে জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার সেই জিনিসগুলোই আমার এই ছোট কিচেন র্যাক বা সেলফ যে যেটাই বলি না কেন সেটাতেই রেখেছি। আর রান্নার সময় এই ধরনের জিনিসগুলো তো বেশ দরকার, সেজন্য সবগুলো হাতের কাছেই রেখেছি রান্নার কাজ সহজ করার জন্য। আর এই কিচেন সেলফগুলোর আমার একটারও প্রাইস মনে নেই, কারণ এগুলো আমি অনেক দিন আগেই কিনেছি। তো এখন কিচেন থেকে বের হয়ে আমার ঘর সংসারে অনেকগুলো কাজ আছে যেগুলো আমি একে একে করে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে আমার লিভিং রুমের এই জিনিসগুলো ক্লিন করা হচ্ছিল না, তো ভাবলাম আজ একটু ভালোভাবে ক্লিন করে ফেলি। সংসার তো আমারই, তাই না? সংসারটাকে গুছিয়ে রাখার দায়িত্বও আমার। তো আমি যদি না করি তাহলে এই জিনিসগুলো কেন জানি ময়লা হয়ে থাকে। আর আমার হেল্পিং হ্যান্ড আপা সবসময় আসেও না, তিন থেকে চার পাঁচ দিন পরপরই এসে আমার শুধু ঘরটা মুছে যায়, আর ঘরের অন্যান্য সকল কাজগুলো আমি নিজ থেকে করে করে থাকি।
অনেকেই মনে করে যে হেল্পিং হ্যান্ড আপা প্রতিদিন এসে আমাদেরকে কাজগুলো করে দিয়ে যায় আর আমরা আপনাদেরকে শুধু নিজেদের কাজগুলোই দেখাই, কিন্তু এটা ভুল ধারণা। আর হেল্পিং হ্যান্ড আপা থাকলে আমার তো আরও সুবিধা হতো, আপনাদের সাথে আমি একদিন পরপরই ব্লগ শেয়ার করতে পারতাম। যেহেতু আমার পক্ষে এখন সম্ভব না, কারণ কাজের চাপটাও অনেক বেশি আর ছেলেদের প্রতি একটু খেয়াল রাখতে একটু বেশি হচ্ছে, সেজন্য আমার পক্ষে তিন থেকে চার দিন পরে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে থাকি। আর আপনাদেরকে মিথ্যে কথা বলে কি আমার কোনো লাভ আছে বলেন? আপনারা তো আর আমার ঘরের কাজ করে দেন না, তাই না? আমার নিজের কাজ আমি নিজেই করে থাকি। এখানে মিথ্যে কথা বলে শুধু শুধু ভিউ পাওয়ার জন্য এই সকল কাজ করার কোনো প্রশ্নই আসে না। সংসার তো আমার, আর এই সংসারের কাজগুলো তো এক ধরনের চলমান প্রক্রিয়াগুলো চলতেই থাকে। রান্নাবান্না, সংসারের কাজ, সন্তানদের প্রতি দেখাশোনা, হাজব্যান্ডের প্রতি দায় দায়িত্ব এবং পরিবারের সদস্যদের উপরে এক ধরনের দায় দায়িত্ব থাকে প্রত্যেকটা গৃহিণীর। তো এদিক দিয়ে ঘর সংসারের কাজগুলো সব করে ফেলছে ছেলেরা স্কুল থেকে আসার আগে। তো এখনও পর্যন্ত যদি আমার ব্লগটা জুড়ে থেকে থাকেন আর আমার চ্যানেলে যদি আজ আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি গতকাল রাতেই আজ দুপুরের জন্য এবং রাতের জন্য রান্নাবান্না করে ফেলেছি, সেজন্য তেমন একটা রান্নার ঝামেলা নেই আমার থেকে। তো এদিক দিয়ে এই জন্য পুরো ঘরটাকে ভালোভাবে একটু ক্লিন করে ফেলছি। আর এখন যে রান্নাটি দেখতে পাচ্ছেন সেটা হলো শুক্রবার দুপুরবেলা একটু মুরগি মাংস দিয়ে আমি বিরিয়ানি রান্না করেছি আমার পরিবারের জন্য। আর প্রতি শুক্রবার আসলে তো আমার ছেলেদের জন্য এই খাবারগুলো রান্না করতেই হয়, কারণ তারা শুক্রবার চায় তাদের জন্য যেন একটু স্পেশাল কিছু রান্না করি। আর আমরা মা হয়ে সন্তানদের এই সকল আশা যখন পূরণ করি সত্যি বেশ ভালো লাগে, আর পূরণ করতে না পারলে তখন আরও বেশি খারাপ লাগে। তো এদিক দিয়ে একটু সালাদ করেছি আর একটু কাবাবও ভেজে নিয়েছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।